হ্যালো ফ্রেন্ডস, আমি সুচিস্মিতা, Suchi's Family Vlog আপনাদের সবাইকে স্বাগতম। তো চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে, পোলাও। তো নতুন বলাটা ভুল, তো সবাই মোটামুটি জানো। তো যাই হোক, আমি কিভাবে পোলাও রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই চালগুলো গোবিন্দভোগ চাল আমি ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। দেখো, যেটা দিয়ে আমি আটা চালি ওই ছাঁকনিতে রেখেছিলাম, যাতে জলটা সুন্দরভাবে ঝরে যায় আর চালটা ঝরঝরে হয়ে যায়। তো সবার ফার্স্টে আমি চালটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এবার চালটা যায় জাস্ট ঝরঝরে হয়ে গেছে, আমি একটা বাটিতে চালটা ঢেলে নিলাম। তো এবার একে একে বাটির মধ্যে সমস্ত পোলাওয়ের ম্যারিনেশনটা আগে করে নিয়ে তারপর তো চাপাবো। তো তার জন্য সবার ফার্স্টে আমি এখানে একটু নুন দিয়ে নেব, যতটা পরিমাণ লাগবে। তো মোটামুটি একটু কমই দেবে, যদি লাগে প্রয়োজনে তখন আবার আন্দাজ মতন দিয়ে দেবে। আর হলুদ, আমি এখানে ফুড কালার ইউজ করছি না, আমি এখানে হলুদ ইউজ করছি, তো তার জন্য আমি হলুদটা দিয়ে দিচ্ছি। তো যাই হোক, প্রথমবার আমার একটু কম মনে হয়েছিল, তারপর নেক্সট টাইম দিতে গিয়ে আমি অনেকটা হলুদ দিয়ে ফেলেছিলাম। তো তার জন্য আমি আবার কিছুটা তুলে নিলাম। অনেকটা হলুদ হয়ে গেলে পোলাওটা খেতে ভালো লাগবে না বা দেখতেও ভালো লাগবে না, আর দেখতে ভালো না লাগলে তো খেতেও ইচ্ছা করবে না। তো যাই হোক, আমি হলুদটা তুলে নিলাম। তো এবার আমি দিয়ে দেবো 1 চামচ মতন ঘি। ম্যারিনেশনের সময় আমি খুব অল্পই ঘি দিয়েছি। আর পোলাও তোমরা দেখো যে আমি খুব অল্প ঘি দিয়ে করছি। আর 1 চামচ আদা, একে একে সমস্ত জিনিসগুলো দিয়ে দেব, তারপর আমি ম্যারিনেট করব। তো এখানে আদা, নুন, হলুদ সমস্ত কিছু দিয়ে আমি আগে মাখিয়ে নিচ্ছি, কেননা এখানে যত সুন্দরভাবে মাখিয়ে কিছুক্ষণ 5 আমি তো মাখিয়ে রেখে দিই 2-3 মিনিট মতন, তারপর আমি বসাই। তো যাই হোক, আমি পোলাওটা মাখিয়ে নিলাম। এবার আস্তে আস্তে চিনি আর গোলমরিচ গুঁড়োটা আমি দিয়ে দেব। তো যাই হোক, তো দেখো আমি এবার ওটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, বেশ ভালো করে। কিছুটা এখনও সাদা সাদা আছে, তো তার জন্য আরও ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে হলুদটা মিশিয়ে নিলাম, কেননা যতটা সুন্দরভাবে মেশাবে তত সুন্দর কালারটা আসবে। যদি বাড়িতে ফুড কালার না থাকে তো ফুড কালার ছাড়াই করা যাবে। আর আমি এখানে কিছুটা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু পোলাওয়ে কাঁচা লঙ্কাটা দিলেও বেশি কাঁচা লঙ্কা দেওয়া যাবে না, তো তার জন্য গোলমরিচের ঝালটা খেলে কিছু অসুবিধা হয় না, তো তার জন্য। আর পোলাও যেহেতু মিষ্টি মিষ্টি হয় তো ঝাল হয় না, তো আমি তবুও একটু টেস্টের জন্য গোলমরিচটা দিয়ে দিই। গোলমরিচ দেওয়ার পর আমি দিয়ে দেবো চিনি। তো দেখো যতটা লাগবে আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি। আমি এখানে 1 কাপ চালের পোলাও করছি। তো 1 কাপ একটা মোটামুটি মিডিয়াম সাইজের কাপের 1 কাপ চালের পোলাও হচ্ছে। তো আমাদের ওই 1 কাপ চালের পোলাও দুজন, আমি কাপটা তোমাদের দেখিয়ে দেবো তো কোন কাপের পরিমাণে আমি করেছি আর ওই মশলাগুলো কেমন পরিমাণে নিচ্ছি। তো যাই হোক, আমি সমস্ত কিছুটা নিয়ে মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নিয়ে এবার হাতটা আমি ধুয়ে নেব। তো যাই হোক, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসটা জেলে। তো কড়াইয়ে একটু সামান্য জল ছিল, তো জলটা শুকানোর জন্য আমি প্রথমে কড়াইটা গ্যাসটা জ্বালিয়ে 2 মিনিট রেখে দেবো। তো এবার আমি খুব বেশি তেল দিয়ে বা খুব রিচ করে করব না, তার জন্য আমি এখানে ঘিটা খুব সামান্য পরিমাণে আমি ঘি দেব। তো দেখো এখানে বেশি ঘি ছিল, তো যাই হোক আমি এখানে 2 চামচ মতন বা 2.5 চামচ মতন ঘিটা দেব। দেখো খুব সামান্য আমি ঘিটা দিয়েছি। তো এই ঘিটা দিয়ে আমি প্রথমে একটু কড়াইটায় নেড়ে ছেড়ে নেব। দেখলাম কিছু একটা পড়েছে কড়াইটায়, আমি বুঝতে পারিনি, পরিষ্কার করে বসিয়েছিলাম তাও কিছু একটা ছিল। তো যাই হোক আমি ওটা ফেলে দিলাম। এবার ঘিটা গরম হয়ে গেছে, আমি এবার একে একে গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দেব। তো গোটা গরম মশলা, তেজপাতা, দুটো তেজপাতা দিয়েছিলাম। আর আমি একটু কাজু কিশমিশটা সামান্য জাস্ট একটু নাড়াচাড়া করে নিই। তো এবার চালটাকে মাখানো মানে ম্যারিনেট করা চালটাকে আমি এবার দিয়ে দেব। তো প্রথমেই যেহেতু কড়াইটা তেতে গিয়েছিল, আমি চালটা দিয়ে আগে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিলাম। তো এবার পুরো যেটুকুনি বাটিতে লেগেছিল আমি পরিষ্কার করে মুছে তার মধ্যে দিয়ে দেব। কড়াইয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে 2 মিনিট চালটা ওই ঘিয়ের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে তারপর আমি দেব জল। তো দেখো তোমরা ভালো করে আমি খুব সুন্দরভাবে চালটাকে একটু 2 মিনিট ভেজে নিচ্ছিলাম। তো আমার মোটামুটি চালটা ভাজা হয়েই এসেছে। আর এবার আমি জলটা দিয়ে দেব। যে কাপে আমি চাল নিয়েছিলাম সেই কাপের পরিমাণেই আমি জলটা দেব। কড়াইয়ের আশেপাশে একটু লেগে যাচ্ছিল, তো তার জন্য আমি পরিষ্কারভাবে সুন্দর করে ওগুলো এক জায়গায় করে দিচ্ছিলাম। কেননা যেহেতু আমি জলটা তো কড়াই ভর্তি দেবো না, তো তার জন্য আমি এই কাপে নিয়েছিলাম চাল, তো এই কাপেরই আমি জলটা দেব। তো এখানে পোলাও রান্নার ক্ষেত্রে মেন হচ্ছে জলটার মাপটা।
চালের মানে যে পরিমাণ চাল নেবে তার ডবল জলটা নিতে হবে। মানে আমি এখানে 1 কাপ যেহেতু চাল নিয়েছিলাম, আমি এখানে 3 কাপ জল দিয়েছি। প্রথমে 2 কাপ জল কাপে মেপে দিয়েছি আর আর 1 কাপ বাটি ধুয়ে জলটা দিয়েছিলাম। তো যেহেতু সব সময় পোলাও রান্নার ক্ষেত্রে চাল মানে জলের ব্যালেন্সটা দেখে নিতে হয়। তো যাই হোক, আমি এবার এখানে এটা হতে দেব 30 মিনিট মতন মোটামুটি। তার মাঝেও একবার খুলে দেখবে বা ঢাকা দিয়ে রাখলেই বা দেখবে না, একটু দেখে নাড়াচাড়া করে দিয়েছিলাম আমি। আর দিয়ে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা, যেহেতু খুব অল্প পরিমাণ ছিল তো তার জন্য আমি দুটো কাঁচা লঙ্কাই দিয়েছিলাম। এবার বসিয়ে দিয়ে ব্যাস আমি এবার একটু নাড়াচাড়া করে আমি মাঝখানে 2-3 বার খুলে দেখেছিলাম। তো যাই হোক, আমাদের পোলাও রান্না কমপ্লিট। তো দেখো সুন্দর ঝরঝরে পোলাও হয়ে গেছে। তো পোলাওটা মানে রান্নাটা কেমন হয়েছে বা রেসিপিটা কেমন তোমাদের বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই একবার করে বাড়িতে বানিয়ে দেখবেন আমার রেসিপিটা কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.